খোলা বাজারে ডলারের দর বেড়ে ১২৫ টাকা। দেশে চলমান আন্দোলনের জেরে ঢাকার খোলা বাজারে ডলারের দাম বেড়ে পৌঁছেছে ১২৫ টাকা। এতদিন নগদ doller ১২০ টাকা বিক্রি হলেও আজ তা বিক্রি হয়েছে ১২৫ টাকায়। অথচ একদিন আগেও এর দাম ছিল ১২১ থেকে ১২২ টাকা। সংশ্লিষ্টরা জানান, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় ডলারের দাম বেড়েছে। আবার quota সংস্কার আন্দোলনকে ঘিরে তৈরি হওয়া সাম্প্রতিক পরিস্থিতির কারণে ডলারের সরবরাহ কম বলে জানান তারা। এদিকে প্রবাসী আয় কমে যাওয়ায় শীর্ষ এক ডজন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে ডেকে প্রবাসী আয় বাড়াতে জোর দেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। ব্যাংকগুলো প্রতি doller ১১৭, ১১৮ টাকা দরে প্রবাসী আয় সংগ্রহ করে আসছিল। প্রবাসী আয় কমে যাওয়ায় তাদের কিছুটা বাড়তি দাম দিয়ে হলেও আয় বৈধ পথে আনতে বলা হয়েছে। ডলারের কম দামের কারণে ব্যাংকের মাধ্যমে আসা প্রবাসী আয় যাতে হুন্ডিতে চলে না যায় সেদিকে নজর দিতে বলা হয়েছে। এখন তা ১১৮ টাকা ৫০ পয়সা পর্যন্ত দরে doller কিনছে। উল্লেখ্য, গত মে ও জুন মাসের পর চলতি মাসের মাঝামাঝি পর্যন্ত ব্যাংকিং চ্যানেলে রেকর্ড Remittance আসছিল। তবে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে ৩ দিনের সাধারণ ছুটিসহ ৫ দিন ব্যাংক বন্ধ ছিল। এরপর থেকে Remittance প্রবাহে ধীর গতি দেখা গেছে। bangladesh ব্যাংকের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ১ থেকে ৬ জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৩৭ কোটি doller, ৭ থেকে ১৩ জুলাই ৬০ কোটি ৮১ লাখ doller, ১৪ থেকে ২০শে জুলাই ৪৫ কোটি doller. এই ৭ দিনে গড়ে Remittance এসেছে ৬ কোটি ৪২ লাখ doller. আর ২১ থেকে ২৭শে জুলাই পর্যন্ত এসেছে ১৩ কোটি ৮০ লাখ doller. চতুর্থ সপ্তাহ গড়ে তা এসেছে ১ কোটি ৯৭ doller. অর্থাৎ তৃতীয় সপ্তাহের চেয়ে চতুর্থ সপ্তাহে।